क्यों भाग ले उन्हें मत्तेर व्यवस्था थे ट्रंकड कंडीशन चलो मध्य व्यवस्था थे मूर्तिटा बली दीज बोले माने तो गेट चा ताला दिए छे तो हमने लोहर गेट हां लोहर गेटे खाटले उन्ही वो मध्य व्यवस्था थे बेंगे दिए बांग बांग जो का बत अगर आगे कोई की राखो की कोई राग नहीं ओनली मत्तेर व्यवस्था थे उन्ही कंप्लीटली ट्रंकड कंडीशन छे लो एंड अरो अमरा इन्वेस्टिगेशन अमरा चलाओ बाड़ी को त हो বাড়ি আছে উত্তর চন্দ্রনগর নস্কর পাড়া সূর্যনগর জিপি একই তো পাড়া একই তো পাড়া ও পাড়ার মধ্যে কোনো পলিটিক্যাল কোনো আছে এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নেই আমরা জাস্ট এখন তদন্ত চলছে এখন প্রাথমিক প্রাইম অফিস এর মধ্যে আছে আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি ಸಾಬರ್

কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে যখন রোড ব্লকেট করে দিয়েছে আমরা এডিসনেস এসবি জোনাল এডিসনেস এস বি হেডকোয়ার্টার এস ডিএসপি সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম

আপনার মা কিছু আলাদা পজিশন আপوذি ইখানে মাKali ইখানে মাKali মূর্তি রাস্তার ওতে আছে আপনারা তাড়াতাড়ি সায়েন্টিফিক প্রজেক্ট করুন না আপনার এসএফ কষ্টটি নেই। তapunamra সোঙ্গে সোঙ্গে সুস্থি অ্যাক্ট করে মাKali মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ লাইনে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। তো ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে। প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হৈ যিছিল পুলিশৰ গাড়ী প্রাইভেট গাড়ী সকলো জনেই দুৰেছিল ওখানে কাষে কেৱল এটাক polisman আথেছিল তোকন প্ৰতিমি আমাৰ টপ মোষ্ট প্ৰায়ৰ্টি আছিল যে প্ৰটেষ্টেণ্ট দেখে দেখে ৰোড ব্লক এটাক যেন ষ্টোন পেটিং কৰিছিল ষ্টোন পেটিং মা কালী মুৰ্তিৰ প্ৰয়োজন না হয় বলে আমি সংগে সংগে মা কালী মুৰ্তি ওখানতে কি আমাৰ polisman এ আমাৰ ৰাখি দিছিল না আৰু ওখানতে মা কালী মুৰ্তি জনৰ পটেট কৰি দিছিল তাৰ পাৰে আমি ওখানতে সকাইকে সৰি দিছিল সবৰা চলে গৈছিল অ্যান্ড তারপরে আমরা ওখানে চুপ পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাশি এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল ফলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হাজারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম